প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে আমাদের মহেশখালীর বুক চিরে লুকিয়ে আছে জীববৈচিত্র্যময় দ্বীপ সোনাদিয়া, যাকে অনেকেই বলেন ভার্জিন আইল্যান্ড অব বাংলাদেশ। এই দ্বীপে পা রাখলেই মনে হবে সময় যেন একটু ধীরে চলে। বাতাসে লবণাক্ত ঘ্রাণ আর নীল আকাশের নিচে শান্ত এক জগৎ। এই মনোমুগ্ধকর দ্বীপে দাঁড়িয়ে আছে ওশান ব্রিজ সোনাদিয়া রিসোর্ট, যেখানে প্রকৃতির নিঃশব্দতা আর আধুনিক আরামের ছোঁয়া একসাথে মিশে আছে। এখানে রয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ। ওশান ব্রিজ রিসোর্টে পেয়ে যাবেন আধুনিক বাথরুম, যা সোনাদিয়ার আর কোনো রিসোর্টে পাবেন না। যেখানে রয়েছে আরামদায়ক বিছানা, কাঠের ফিনিশিং আর নিঃশব্দ বাতাস, সব মিলে যেন এক প্রশান্তির ঠিকানা। যেখানে পেয়ে যাবেন সমুদ্রের ফ্রেশ মাছ, স্থানীয়দের শুকানো শুটকি থেকে শুরু করে সব ধরনের খাবার, যার তুলনা হয় না। রিসোর্টে উন্নত মানের রান্নাঘর আর আন্তরিক শেফদের হাতের স্পর্শে প্রতিটি খাবার হয়ে ওঠে এক নতুন অভিজ্ঞতা। সন্ধ্যায় যখন সূর্যটা ধীরে ধীরে সাগরের বুক ছুঁয়ে হারিয়ে যায়, তখন চারপাশের সব শব্দ যেন থেমে যায়। শুধু শোনা যায় ঢেউয়ের মৃদু গুঞ্জন আর বাতাসের গল্প। সোনাদিয়ার সূর্যাস্ত এমন একটি দৃশ্য যা আপনার মন ছুঁয়ে যাবে। রাতে সমুদ্রের পাড়ে তাঁবু টাঙিয়ে বন্ধুদের সাথে আড্ডা, গান, গল্পে মেতে ওঠা যায়। নিরাপত্তার জন্য রয়েছে নাইট গার্ড, যারা পুরো রাত জেগে আপনাদের পাশে থেকে গাইড করবে। রাতে সমুদ্র, আগুনের উষ্ণতা আর নিঃশব্দ ঢেউ, সব মিলে যেন এক অনন্য অনুভূতি। রাতে ওশান বিচ রিসোর্টের আলো ঝলমলে পথ, বাতাসের লবণাক্ত সুবাস আর দূরের সমুদ্রের ছন্দ, এমন এক শান্ত রাত যা বাংলাদেশের আর কোথাও পাবেন না। যদি আপনি খুঁজে থাকেন শহরের ভিড় থেকে দূরে এক নিরিবিলি প্রকৃতি, একটু শান্তি আর নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার জায়গা, তাহলে ওশান বিচ রিসোর্ট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। তাহলে দেরি কেন, চলে আসুন প্রকৃতির এই নীল রাজ্যে, যেখানে প্রতিটি সকাল শুরু হয় ঢেউয়ের সুরে আর শেষ হয় শান্ত এক সূর্যাস্তে। ওশান বিচ রিসোর্টে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।